আসসালামু আলাইকুম। আমরা আজকে শিখব ভিডিও এডিটিংয়ের দ্বিতীয় নাম্বার যে ক্লাস আছে কাইনমাস্টার অ্যাপসের, সেই ভিডিওটা কিভাবে এডিটিং করবো, মানে text animation. তো এটার জন্য আমাদের সর্বপ্রথম কাইনমাস্টার অ্যাপসটা আমাদের ওপেন করে নিতে হবে। তো ওপেন করে নেওয়ার পরে আমরা উপরের দিকে যে ক্রিয়েট নিউ দেখতে পারবো, এই জায়গায় ক্লিক করতে হবে। তো ক্লিক করলে আমাদের সামনে এমন একটা অপশান আসবে। এই জায়গায় আমাদের প্রথম যে অপশান থাকবে এইটা নিতে হবে এবং ওইটা নেওয়ার পরে আমাদের নিচে যে ক্রিয়েট নামে যে অপশান পাবেন, এই ক্রিয়েট অপশানে ক্লিক করতে হবে। তো ক্রিয়েট অপশানে ক্লিক করার পরে এরকম একটা হোম পেজ আপনার সামনে চলে আসবে। তো এই জায়গা থেকে আপনি এই যে ইমেজ অ্যাসেস্ট নামে একটা অপশান পাবেন, এইটাই ক্লিক করতে হবে। তো এইটাই ক্লিক করার পরে এই জায়গায় আপনাদের বিভিন্ন টেমপ্লেট আসবে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা টেমপ্লেট এই জায়গা থেকে নিয়ে নেবেন। মনে করেন যে আমি এই জায়গা থেকে হলুদ টেমপ্লেটটা নিব, হলুদটার উপরে ক্লিক করলাম। তো এই যে টেমপ্লেটটা নেওয়ার পরে আমাদের প্রথমে এই যে লেয়ার, এই লেয়ারটা বড় করে নিতে হবে। তো দেখেন লেয়ার বড় করার জন্য আমাদের এই হলুদ লেয়ারের উপর একবার ক্লিক করতে হবে। ক্লিক করে এই জায়গায় আপনারা লেয়ারের শেষের দিকে যে একটা থ্রি ডট লাইন দেখতে পারবেন, মানে চারটা ডট, এই চারটা ডটে ক্লিক করে আপনাদের এই লেয়ারের ডিউরেশনটা বাড়াইতে হবে, ঠিক আছে। দেখেন আমি আমার লেয়ারের ডিউরেশনটা বারো সেকেন্ড, এই যে পনেরো সেকেন্ড বাড়াইলাম, বানালাম মোট পনেরো সেকেন্ড। তো এই জায়গায় আমাদের টেক্সট, এবার এই জায়গা থেকে ব্যাকে আসবো কিভাবে। ব্যাকে আসার জন্য আপনারা উপরের দিকে এই যে একটা অপশান পাবেন, এই অ্যারো বাটনে ক্লিক করলে ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে আসার পরে এই জায়গায় আমাদের প্রথমে কোম্পানির নামটা লিখতে হবে। নাম কোথা থেকে লিখব, আমরা এই যে লেয়ার নামে একটা অপশান পাবো এখানে, এই লেয়ারে ক্লিক করব। তো লেয়ারে ক্লিক করার পরে এই জায়গায় আমরা চার নাম্বারে পাবো টেক্সট, এই টেক্সটের উপরে ক্লিক করব। ক্লিক করে এই জায়গায় লিখতে হবে আমাদের কোম্পানির নাম, earning digital e learning earning platform, ঠিক আছে। এই যে দেখেন আমি এই জায়গায় কিন্তু আমাদের যে কোম্পানির নাম সেটা লিখলাম। লেখার পরে এই জায়গায় আপনারা ওকে অপশান পাবেন, ওকেতে ক্লিক করবেন। তো এই যে লেখা, দেখেন আপনার লেখাটা কিন্তু ভালোভাবে ফোটে নাই, ঠিক আছে, মানে হলুদের পরে সাদা কেমন হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এই লেখাটা কিন্তু আপনারা মানে কালারটা চেঞ্জ করতে পারবেন। কিভাবে, দেখেন আমি এই যে নিচে লেখাটা মার্ক করলাম, মার্ক করে এই জায়গায় আছে এডিট, আমি এডিটে ক্লিক করলাম। তো যখন এডিটে ক্লিক করব, যদি আপনাদের লেখা কোনোটা ভুল হয় এই জায়গা থেকে আবার আপনারা সেটা চেঞ্জ করে নিতে পারবেন। আর যদি লেখা কোনোটা ভুল না হয়, ঠিক আছে, তাহলে আপনারা এই যে বাম পাশের নিচের দিকে যে অপশানগুলো দেখতে পারবেন, এই জায়গায় আপনারা কালার নামে একটা অপশান পেয়ে যাবেন। এই কালারে ক্লিক করে এই জায়গা থেকে কিন্তু আপনি আপনার পছন্দের যে কোনো একটা কালার নিতে পারেন। দেখেন এই যে আমি যে কালার নিচ্ছি, আমার কিন্তু এই যে কালারটা কিন্তু এই যে হয়ে গেছে, ঠিক আছে, কালো হয়ে গেছে।
তো আমরা কোম্পানির নাম লিখলাম, লেখার পরে আমাদের এই নিচে যে কোম্পানির যে লেয়ার, এই লেয়ার পার হইতে হবে, ঠিক আছে। দেখেন আমি এই যে লেয়ার পার হয়ে এই জায়গায় যেহেতু আর লেখা নাই, এই জায়গায় আমরা আবার কি করব, এই লেয়ারের উপরে ক্লিক করব। ক্লিক করে এই জায়গায় যে টেক্সট থাকবে এই টেক্সটে ক্লিক করব। এই জায়গায় আমরা আবার লিখব যে আমাদের কোম্পানিতে জয়েন্ট হয়ে জয়েন্ট হয়ে দিনে তিনশো চারশো টাকা ইনকাম করতে পারবেন, ইনকাম করতে পারবেন। এই যে তো আমি ইনকাম করতে পারবেন, এই যে সেটা আমি লিখলাম, এই যে প্যাকেট পারবেন দিয়ে আমি ওকে করলাম। ওকে করে আমরা আবার ঠিক এই জায়গায় যে কালার ছিল এই কালারে আসব। কালারে আসার পরে আমরা আমাদের কালারটা চেঞ্জ করে দিব। তো আমরা কালারটা একটু বড় করে দিলাম লেখাটা, এই যে দেখেন। তো প্রথমে আমরা কি লিখছিলাম, earning digital e learning and earning platform. তারপর আমরা লিখছি আমাদের কোম্পানিতে জয়েন্ট হয়ে দিনে তিনশো চারশো টাকা ইনকাম করতে পারবেন। এরপর আমরা আবার একটা নেক্সট লেয়ার, মানে একটু মানে এই যে এই যে লেয়ারটা, এই লেয়ারের পরে আসবো ফাঁকা জায়গায়। এই জায়গায় এসে আমরা আবার এই জায়গায় লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পরে এই জায়গায় আবার আমাদের টেক্সট থাকবে, এই টেক্সট অপশানে ক্লিক করে লিখব কাজ করতে চাইলে কাজ করতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, চেকার রসলে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, অন্তর হোয়াটসঅ্যাপে অন্তর্জকার গ্যাকার অন্তর্যোগ যোগাযোগ করেন, ঠিক আছে। এই যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা নিচে লেয়ার দিয়ে এই জায়গায় আমরা আমাদের নাম্বারটা দিয়ে দেবো plus double eight zero one nine two five. এরপরে আমরা ছয়টা হ্যাশ চিহ্ন দিয়ে দিব, ঠিক আছে। দিয়ে আমরা আবার ওকে করলাম। এই লেখাটা আমরা একইভাবে বড় করব, এই যে দেখেন বড় করলাম। তারপরে আমরা আবার এই জায়গায় যে কালার দেখতে পারবো, কালারে এসে আমরা লেখার কালারটা চেঞ্জ করে দিব, এই যে কালো হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে দেখেন আমাদের এই যে তিনটা লেখা শেষ। এখন আমাদের ওপরের যে ব্যাকগ্রাউন্ড মানে ওপরের যে লেয়ার, এইটা আমরা কেটে দিব। কিভাবে কমাবো, ওপরের লেয়ারটা মার্ক করব, মার্ক করে এই জায়গায় আমাদের এই যে সাইডটা ডট আছে, এই সাইডটা ডটে ক্লিক করে ডিউরেশন কমায় নিয়ে আসতে হবে, এই যে। তো এবার আমাদের লেখাগুলো সব কমপ্লিট। তো এবার আর আপনারা চাইলে কিন্তু এই লেখাগুলোর এই জায়গা থেকে ফন্টও চেঞ্জ করতে পারবেন। লেখাটা মার্ক করে ওপর যখন আপনারা ফন্টে ক্লিক করবেন, এই জায়গায় কিন্তু আপনাদের দেখেন এই যে ফন্ট কিন্তু চলে আসছে, ঠিক আছে। এই জায়গা থেকে চাইলে কিন্তু আপনারা এই ফন্টগুলো আপনারা মার্ক মানে এই যে দেখেন আমার ফন্ট কিন্তু হয়ে গেছে। মনে করেন এবার আমি এইটা দিব, আবার আমি ফন্টে আসলাম, এই যে অ্যান্ড্রয়েডে আসলাম, এই যে দেখেন আমি আবার এই যে সেটা সিলেক্ট করলাম, এই যে দেখেন আমার ফন্ট হয়ে গেছে। আবার আমি শেষেরটা আসবো, শেষের লেখাটা এসে আবার এই ফন্টে ক্লিক করব, ক্লিক করে অ্যান্ড্রয়েডে আসবো, অ্যান্ড্রয়েডে আসলে এই যে আমার হয়ে গেল, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এই জায়গায় আমাদের কিন্তু যতগুলো লেখা ছিল আমাদের প্রত্যেকটা লেখার কিন্তু আমরা ফন্ট দিয়ে দিচ্ছি। তো এবার আমরা এই ফন্টটা কিভাবে অ্যানিমেশন দিব, ফন্টে ফন্টটা আমরা মার্ক করব। মার্ক করার পরে আমরা এই জায়গায় অ্যানিমেশন নামে একটা অপশান পাবো, in animation, overall animation, out animation. তো আমরা এই ওভারঅল অ্যানিমেশনে চলে আসলাম। এই জায়গায় আপনারা অনেক অনেক অ্যানিমেশন পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন আপনারা কিন্তু এই জায়গায় অনেক অনেক অ্যানিমেশন পাবেন, ঠিক আছে। যে অ্যানিমেশনটা আপনাদের ভালো লাগবে আপনারা কিন্তু এই জায়গা থেকে সেইটা দিতে পারেন, কোনো অসুবিধা নাই। এই যে তো মনে করেন আমি প্রথমে আমার এই অ্যানিমেশনটাই রাখবো, ঠিক আছে। তো আমি আমার প্রথম লেখা অ্যানিমেশন দিয়ে দিলাম। তারপর আমরা দ্বিতীয়টায় মার্ক করব। দ্বিতীয়টায় কিভাবে, এই যে দ্বিতীয় যে আমাদের এটাই ক্লিক করব। ক্লিক করে এটা মার্ক করে আমরা আবার ইন অ্যানিমেশন আসবো। এই জায়গা থেকে আমরা কিন্তু এই যে দেখেন মার্ক দিতে পারবো, ঠিক আছে। এই যে দেখেন, বা আমরা চাইলে এটা আমাদের যদি চাই আমরা যে আমাদের ছোট থেকে বড় হোক তাহলেও কিন্তু হবে, ঠিক আছে। এই যে দেখেন ছোট থেকে বড় হয়েছে। তো এরপরে আমরা এবার চলে আসবো একদম শেষেরটাই। শেষের এই লেখাটা আমরা মার্ক করব। মার্ক করে আমরা কি করব, এই যে চলে আসবো আউট অ্যানিমেশনে। এই জায়গায় আউট অ্যানিমেশনে ক্লিক করলে এরকম আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এই যে বা আপনারা ওপরে জায়গায় ব্যাক এসে ওভারঅল অ্যানিমেশনে এসে এই জায়গায় আপনারা অনেক অ্যানিমেশন পেয়ে যাবেন। এই যে দেখেন এই জায়গায় কিন্তু আপনারা অনেক অনেক অ্যানিমেশন পাবেন, ঠিক আছে। এই যে যদি দেখেন একটু তাহলে বুঝতে পারবেন। এখানে আমি যে ইন অ্যানিমেশনে আসলাম, দেখেন কত কত অ্যানিমেশন আমার এই জায়গায়, ঠিক আছে। তো আপনারা যে কোনো একটা অ্যানিমেশন কিন্তু এই জায়গা থেকে আপনারা নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো দেখেন আমি এই জায়গা থেকে মনে করেন যে একটা অ্যানিমেশন নিব, কোনটা নিব, আমি এইটা নিব, স্লাইড ডাউন, ঠিক আছে। বা আপনারা এই যে দেখতে পারবেন ড্রপ করতেছে, এই যে তা মনে করেন এই যে তিনটা অ্যানিমেশন নিলাম, ঠিক আছে। তো এই মানে আমাদের দ্বিতীয় পার্টের যে ক্লাস সেটা হচ্ছে আমাদের টেক্সট অ্যানিমেশন, কিভাবে আমরা টেক্সটে অ্যানিমেশন দিব। তো দেখেন আমার এই জায়গায় যে লেখাগুলো আমার এই প্রত্যেকটা টেক্সটে কিন্তু অ্যানিমেশন হচ্ছে, ঠিক আছে। এই যে দেখতে পারবেন অ্যানিমেশন, এই যে দ্বিতীয়টা শেষ, এই যে দেখেন তৃতীয়টাও কিন্তু আমার অ্যানিমেশন হয়েছে। তো এটাই মূলত ছিল আমাদের ফটো এডিটিংয়ের ক্যানভা অ্যাপসের দ্বিতীয় ক্লাস। তো এডিটিং করার পরে আমরা ডান পাশে উপরের দিকে যে একটা অপশান পাবো এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা নিচেই পেয়ে যাব সেভ অ্যাস ভিডিও, ঠিক আছে। সেভ অ্যাস ভিডিওয় আমরা ক্লিক করব। তো দেখেন আমি যে সেভ অ্যাস ভিডিওয় ক্লিক করলাম, আমার এই ভিডিওটা কিন্তু সেভ হচ্ছে। যখন আপনাদের এই ঘরটা যখন পূরণ হয়ে যাবে তখন কিন্তু আপনাদের ভিডিওটা মানে সেভ হয়ে যাবে।
এই যে দেখেন আমার ভিডিওটা কিন্তু সেভ হয়ে গেছে।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। Thank you.